দেবদা শুধু ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস কিং নয়, শুধুই বক্স অফিস কিং নয়, তার সঙ্গে সঙ্গে অ্যাডভান্স বুকিং কিং। আজকে এই নামটা আমরা দিলাম। লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে সাড়ে আট হাজারের ওপরে প্রায় টিকিট বিক্রি করেছে খাদান। তোমরা ফিল করতে পারছো? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে এবং আমরা এটা দেখতে পাচ্ছি। সব থেকে বড় কথা কি জানো, রিলিজের দিন থেকে ওই যে অ্যাডভান্স বুকিং এ ট্রেন্ডিং এ উঠেছে খাদান, এখনো পর্যন্ত ষোলোতম দিন, তাও ট্রেন্ডিং থেকে নামানো যায়নি খাদানকে। প্রত্যেকটা সিনেমার কম বেশি টিকিটের বিক্রি কমেছে, কিন্তু খাদান এক রকম ভাবে তার হোল্ড ধরে রেখেছে। এটা একটা মাইন্ড ব্লোয়িং ব্যাপার। এবং আমি তোমাদেরকে দেখাই, দেখো এখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিছুক্ষণ আগে এই ছবিটা শেয়ার করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে eight point four eight K ticket sell করেছে খাদান, অর্থাৎ আট হাজার চারশো আশিটা প্লাস টিকিট বিক্রি হয়েছে লাস্ট চব্বিশ ঘন্টায়। গতকাল কিন্তু শনিবার ছিল, এটা মাথায় রাখতে হবে। ফার্স্ট হাফে কিন্তু লোকজন বিজি, সেকেন্ড হাফ থেকে সিনেমা দেখা তারা শুরু করে, ডেফিনেটলি এটা ঠিক। তবে সেটা তো সানডের মতন নয়, আজকে যেমন একটা দুরন্ত রেসপন্স আমরা দেখছি সকালবেলা থেকে, কিন্তু এই লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স মানে ধরে নাও গোটা শনিবারটা প্রায় আট হাজারের ওপরে টিকিট বিক্রি করেছে খাদান। এটা একটা মাইন্ড ব্লোয়িং বিজনেস না কোথাও গিয়ে? দারুণ একটা ব্যাপার না? আমরা এগুলো নিয়েই প্রত্যেকটা মুহূর্তে আলোচনা করছি, আর এই আলোচনা করার এই মূল ব্যাপারটা হচ্ছে খাদান, জানো তো। আজকে যদি খাদান এই সাকসেসের মুখটা না দেখতো, আমরাও কন্টেন্ট ক্রিয়েটাররা এত ভিডিওসও বানাতাম না, সারাদিন আমরা এটাকে নিয়ে পড়েও থাকতাম না, আর এত আলোচনাও হতো না। শুধু আমরাই তো নয়, সোশ্যাল মিডিয়ার each and everybody, in fact আমি এটা দেখছি জানো, যারা নানান রকমের কন্টেন্ট ক্রিয়েট করে ইউটিউবে, ধরো কেউ ডেলি ব্লগ করে, কেউ কমেডি ভিডিওস বানায়, আমাদের বাংলা কমিউনিটি থেকেই বিলং করে যারা, তারাও দেবদার খাদান নিয়ে প্রচুর কন্টেন্ট তৈরি করেছে। কেননা জানে তারাও যে খাদান একটা আলাদা হাইপে আছে, মানে খাদান নিয়ে নিউজ শুনতে লোকজন পছন্দ করছে, তোমরা পছন্দ করছো, কেননা সিনেমাটার সাকসেস রেটটা এতটাই এসেছে। আর আমি মনে করি এই সময় দাঁড়িয়ে এই সাকসেসটা দেবদা ছাড়া টলিউডে অসম্পূর্ণ ছিল, অসম্ভব ছিল, শুধু অসম্পূর্ণ নয়, অসম্ভব ছিল। এটা দেবদার পক্ষে পসিবল। এবং specially Khadaan West Bengal tour, এই ট্যুরটা যে কতটা কাজে দিয়েছে প্রমোশনের জন্য, সেটা খাদান টিম তো এখন বুঝতে পারছে, এটা তো আমি শিওর। এই যে প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং তাদের কাছে গিয়ে বলে আসা যে কুড়ি তারিখে আমাদের সিনেমাটা খাদান মুক্তি পেতে চলেছে, আপনারা হলে গিয়ে দেখবেন তো, এই যে একটা আমন্ত্রণ জানানো, আর যখন সেই আমন্ত্রণটা জানাচ্ছেন West Bengal box office king Dev, যে মানুষটা প্রায় প্রত্যেকজন বাঙালির মনে মনে হৃদয়ে অবস্থান করছেন, তাহলে বাঙালি দর্শক কি তার কথা ফেলতে পারে? বাঙালি দর্শকও বুঝিয়ে দিয়েছে যে তারা সিনেমাটা দেখতে গেছে। এবার হ্যাঁ, খাদান টিমের যেটা ক্রেডিট সেটা হচ্ছে তারা একটা দুরন্ত সিনেমা বানিয়ে ফেলেছে। এই সিনেমাটা নিয়ে কেউ খুঁত কাটতে পারছে না। দর্শক একবার দেখে মন না ভরলে দ্বিতীয়বার দেখতে যাচ্ছে, দ্বিতীয়বার দেখে মন না ভরলে তৃতীয়বার দেখতে যাচ্ছে। অর্থাৎ এই হিস্ট্রিটা তো ক্রিয়েট করছে Khadaan। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।